দর্শক, ঘটনা খেয়াল করেন, আমি আপনাদেরকে তিনটা বিবৃতি পড়ব, তিনটা শিরোনাম বলবো। একটা হচ্ছে সরকারের বিবৃতি, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। আরেকটি হলো মির্জা ফখরুল বলছেন একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছে। আরেকটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, যিনি বলছেন দেশকে বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। দর্শক, এই তিনটা বিবৃতি বা বক্তব্য অনেকগুলো ঘটনাকে মিন করে। ঘটনা কিন্তু কাকরাইল, বিজয়নগর, জাতীয় পার্টি এগুলির মধ্যে নেই। ঘটনার লক্ষ্য অনেক দূর। এগুলি হলো ছোট ছোট উপলক্ষ। এইগুলোকে কেন্দ্র করে এমন একটা জটিল পরিস্থিতি, যেই পরিস্থিতি যাতে সরকার মাথা নত করে, হয় সরকার বলবে যে বাবা ছেড়ে দে, মাকে দে বাঁচি, আর পারবো না, অথবা আপোষ করতে হবে, আপোষ করে সেই নির্বাচনটা পেছাতে হবে এবং তার আগে অনেকগুলো ঘটনা ঘটাইতে হবে। আমি বেশি কথা না বলে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে অন্তর্বর্তী সরকার বলছে বিবৃতিতে, অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। সরকার কিন্তু মাথা নত করছে না, ধাক্কা খাচ্ছে, বাড়ি খাচ্ছে, পড়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, কিন্তু কামড় দিয়ে বসে আছে যে না, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হইতে হবে। বিবৃতিতে বলা হচ্ছে, বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তী সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। নির্বাচন বিলম্বিত বা বানচাল করা সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তী সরকার এবং আমাদের গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। জনগণের ইচ্ছা জয়ী হবে, কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না। বিবৃতিতে জনবিরোধী সব ষড়যন্ত্র প্রতিহত করতে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব রাজনৈতিক এবং সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে সরকার। বিবৃতিতে বলা হয়, এই সংকটকালীন সময় অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব রাজনৈতিক এবং সামাজিক শক্তির প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। আমাদের সংগ্রামের অর্জন রক্ষা করতে, জনবিরোধী সব ষড়যন্ত্র প্রতিহত করতে, গণতন্ত্রে আমাদের সফল উত্তরণ নিশ্চিত করতে সবার ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। দর্শক, এটার প্রেক্ষিতে কেন বলছে, ওই যে একটি গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করছে, মির্জা ফখরুলের বিবৃতি। ময়মনসিংহ টাউন হল ময়দানে তিনি বলছেন, বিশেষ অতিথির বক্তব্যে দেশে একটা চক্রান্ত চলছে, ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা সেই নির্বাচনকে বানচাল করার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে। একটি উগ্রবাদ গোষ্ঠী বিভিন্ন উগ্রবাদের কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, বিভাজন সৃষ্টি করতে যাচ্ছে। আমাদের সবার দায়িত্ব হবে একসঙ্গে ঠিক ৭১ সালে যেমন লড়াই করেছিলাম আমাদের ভূখণ্ডের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেইভাবে আজ আমাদের অধিকার রক্ষার জন্য কাজ করব, লড়াই করে যাব। আচ্ছা, এখন আসেন কেন কোন প্রেক্ষিতে এই বক্তব্যগুলি আসছে। সেটা আসছে তারেক রহমানের একটা বিবৃতি, দেশকে বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ এখন যেভাবে ক্ষোভ বিক্ষোভ চলছে, জ্বালাও পোড়াও চলছে, সেই জ্বালাও পোড়াওর বিরুদ্ধে আইনের শাসনের কথা বলছে। অর্থাৎ আইন যাতে কেউ নিজের হাতে তুলে নিয়ে জ্বালাও পোড়াও না করে। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং কাকরাইলের সহিংস ঘটনার নিন্দা জানিয়েছে, তার উপর হামলা এবং কাকরাইলের ঘটনার। গণমাধ্যমে প্রকাশিত বিবৃতিতে তিনি বলেন, দেশকে অবশ্যই বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। নুরুল হক নূরের উপর হামলা, কাকরাইলের সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, বর্তমানে একটি স্পর্শকাতর গণতান্ত্রিক উত্তরণ, একটি স্পর্শকাতর গণতান্ত্রিক উত্তরণের সময় অতিক্রম করছি, যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন। আমাদের সম্মিলিতভাবে নিশ্চিত করতে হবে যে আজ যা ঘটছে তেমন অস্থিতিশীলমূলক ঘটনা যেন আর ছড়িয়ে পড়তে না পারে এবং আমাদের গণতন্ত্রের পথে অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত না করতে পারে। দর্শক বুঝতেই পারছেন, অর্থাৎ সামনে নির্বাচন আসছে, এরকম একটা সময় যাতে এমন কোনো বেআইনি মব তৈরি না হয়, সন্ত্রাস তৈরি না হয়, যাতে সেই লক্ষ্য থেকে নির্বাচন পিছিয়ে যায়। সাম্প্রতিক সময়ের বেশ কিছু ঘটনাকে তিনি ইঙ্গিত করেছেন। দর্শক বোঝার চেষ্টা করেন, যা যা ঘটছে সেগুলো কিন্তু লক্ষ্য একটাই, নির্বাচন বানচাল করা, প্রতিহত করা। সেই কারণেই সরকার থেকে শুরু করে বিএনপি দুই প্রধান তারেক রহমান এবং দ্বিতীয় প্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সেই বক্তব্য সামনে তুলে আনলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।